সুপ্রভাত সকলকে, Jiniya Vlogs-এর নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকের দিনটা কিন্তু শুরু হয়ে গেছে, চলুন।
কিন্তু আমাদের পিকনিকের রান্না এখানেই হবে, পরিষ্কার করিয়ে রাখতে হবে আমাদের, বুঝেছো? প্রচুর
আজকে কাজের চাপ, মানে কাচাকুচিটাই মেন। আর যা সুন্দর রোদ্দুর উঠেছে, আমি কিন্তু কাচার জন্য একটা সুযোগও মিস করি না। আর বুঝতেই পারছো, গরমকালে হচ্ছে ঘামের গন্ধ, আর শীতকালে হচ্ছে তেল মাখা, ক্রিম মাখা, এইসবের জন্য জামা কাপড়ে গন্ধ। এগুলোকে কিছুতেই এড়াতে পারি না, তাই ঝটপট জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। এগুলো কালকেই কেচেছিলাম, হাফ শুকনো হয়েই এসেছে, বাট এখন যেহেতু রোদের তাপটা বেশি নয়, আর আমি মেনলি একতলাতেই জামা কাপড়গুলো রোদে দিই, তাই পুরোটা শুকোয় না একদিনে, একটু যদি দেরি হয়ে যায় মেলতে বা কাচতে। তাই এইটা আগে শুকিয়ে নেব, এটা শুকোতে বেশিক্ষণ লাগবে না, হাফ অ্যান আওয়ারের মধ্যে হয়ে যাবে। আর তারপরেই নতুন জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, মানে কাচতে অলরেডি দিয়ে দিয়েছি, এটা শুকোলে ওটা ড্রাই করে আবার মেলে দেবো, নইলে ওটাও আবার শুকোতে শুকোতে পরের দিন হয়ে যাবে। আর নিচের দিকে না দড়ির ব্যবস্থা কিছুতেই করা যাচ্ছে না, কারণ ওই জঙ্গলের দিকটায় যে কটা সুপুরি গাছ ছিল ওরা তো কেটে দিয়েছে, ভালোই হয়েছে, জঙ্গল টঙ্গল বাড়ির পাশে বেশি না থাকাই ভালো।
নোংরার গাড়ির আওয়াজ পেলাম, সূর্যকে পড়াতে বসেছি, দেখছি ও মরণ যাচ্ছে না আসছে, কে জানে ভাই। সকাল কালকে রাতে কেচে দেওয়া সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখন দুটো বিছানার চাদর কাচা হচ্ছে, কেচে কেচে শেষ। কালে ক্রিমের গন্ধ, তেলের গন্ধ, আর গরমকালে ঘামের গন্ধ, এই তো জীবন।
আজকে কিন্তু রেগুলার রুটিন, সৌর্যকে নিয়ে এই যে ড্রয়িং করাতে বসে গেছি। সৌর্যর স্যার এর মধ্যেই দু একদিন এসে দুই দিনে দুরকম কাজ দিয়ে গেছেন, প্রচুর হোমওয়ার্ক রয়েছে, সৌর্যকে সেগুলো ভাগ করে করে করাতে হচ্ছে। অ্যাকচুয়ালি কালারিং করা তো ওর আর বেশি দিন লাগবে না, হিসেব মতো ওর ফেব্রুয়ারি মাস অবধি এই কালারিংটা শেখা, তারপরে ওকে প্রপার ড্রয়িং শেখাতে হবে, কারণ KG 1 থেকে সেন্ট লুকে কিন্তু ড্রয়িং মানে ছবি এঁকে রং করতে হবে, সুতরাং তখন নইলে ও পিছিয়ে পড়বে।
তো অ্যাবসেন্ট হয়েছিল, অ্যাবসেন্ট লিখবে না?
তোমাদের এখানে লিখেছি, তাহলে কেন
এইটা অ্যাবসেন্ট লেখেনি তো, এটাও লেখেনি, এটাও লেখেনি, এইটা না অ্যাবসেন্ট লেখে, এটা ম্যামের সিগনেচার।
সবচেয়ে একটা ছোট মনুকে জানো কে মেরেছে? কি আর
কিহান কাকে মেরেছে?
হ্যাঁ, একটা ছোট বাচ্চাকে।
বাচ্চা কোথা থেকে পেলে তুমি?
ওইখানে আছে স্কুলে একটা।
স্কুলে একটা বনু এসেছিল,
মনু এসেছিল, কি অনেক মেরেছে কি অনু কিয়ানকে ঘরে পাঠানো হলো না।
ভালো করেছি বলো। কাশির ব্যথার সঙ্গে আমার পায়ের ব্যথার সঙ্গে লিখছি।
সত্যি তো এত কষ্ট করে পড়াশুনো তো
হবে না, অনেকদিন ছুটি নিয়েছিলাম
পুজোর সময়।
তো এত অনেক ব্যথা হচ্ছে।
কত কি যে করতে হয় গাইজ, হাতে পায়ে ধরে ফার্স্ট করাতে হয়, সেকেন্ড করাতে হয়, মায়েদের র্যাঙ্ক করাতে হয়, কত কি যে করাতে হয়। এদিকে সেন্ট লুক রেজাল্ট দিচ্ছে না হাফ ইয়ারলির। আমার ছেলে বলেছে র্যাঙ্কের মধ্যে করলে সে বার্গার খাবে, ফ্রেঞ্চ ফ্রাইস খাবে, আইসক্রিম খাবে, চকলেট খাবে, পিৎজা খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, কিছুই পাচ্ছে না, কারণ রেজাল্ট আসছে না। 51 বাজে জানেন, এখনও অবধি ঘুম থেকে ওঠেনি। আমি আমারটা গুছিয়ে খেয়ে নিই, বসে খেতে ভালো লাগে। আরে বাবা, কি যে ভালো লাগে রোদে বসে এরম খেতে। এর সাথে এক কাপ দুধ চা হলে জমে যেত, কিন্তু ওই করলে তো আমাকেই করতে হবে, কে আর করে দেবে।
পড়তে বসে এর জীবনের যত গল্প এর মনে পড়ে, আর এর শরীরে কোথায় কোথায় ব্যথা লেগেছিল, কখন ব্যথা লেগেছিল সেগুলো মনে পড়ে। বারংবার টয়লেট পায়। ভাই এইসব জিনিস আপনারা বলবেন সব বাচ্চাদেরই থাকে, তবে আমার কোনোদিন ছিল না। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পড়া কমপ্লিট করে উঠে যেতাম। আমার মায়ের সবসময় টেন্ডেন্সি থাকতো আমায় 2 থেকে 3 ঘন্টা বসিয়ে পড়াবে, কিন্তু আমি ওই 2-3 ঘন্টার পড়া, ধরে নিন 4টে বই পড়ার কথা আমার 2 ঘন্টায়, সেটা আমি 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে উঠে পড়তাম। আমি দুই বেলা মিলিয়ে মিশিয়ে কোনো দিনই এক এক 2 ঘন্টার বেশি আমি পড়িনি। কিন্তু এই ছেলে সেটুকু পড়তেও নারাজ। যত গল্প যত কাহিনী সব এর মনে পড়ে। সৌম্য কিন্তু এখনও ঘুম থেকে উঠে নিচে নামেনি। অলরেডি আমার ফার্স্ট রাউন্ডে জামা কাপড় ড্রাই হয়ে গেছে। আর দেখুন সেকেন্ড রাউন্ডে আমি কি পরিমাণ কেচেছি, দুই দুইখানা চাদর। এবার কাচার পরে আমার মাথায় হাত মেলবো কোথায়, তাই দুটো দেওয়ালের মধ্যেই মেলে দিলাম। তোলার সময় একটু ঝেড়ে ঝেড়ে তুললে ভালো হবে, নইলে মাকড়সার জাল টাল থাকলে আবার একটা ঘটনা ঘটে যাবে। যাই হোক, গ্যারেজের ভেতরে ক্যামেরা সেট করে আপনাদের সঙ্গে আমি এই ক্লিপটা তুলে শেয়ার করছি। বলুন তো কেমন বুদ্ধি হয়েছে আমার।
2 কিলো আলু আনবি, 1 কিলো পেঁয়াজ, 10 টাকার ধনে পাতা আর বাকিটা আদা।
একটু বাজারে না পাঠালে না আমার জীবনে শান্তি আসে না। কি ভালো রোদ্দুর।
সব জিনিসের দাম এত বেশি, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত তারা সত্যি কথা বলতে কি হাঁপিয়ে উঠছি। বারংবার বাজারে গেলে বারংবার খরচা, তাই বারংবার বাজারে যাওয়াটা কম করেছি। কারণ আমি এমন একটা মানুষ, বাজারে গেলেই আমার মনে পড়ে এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, সেটা কিনতে হবে। আপনি খেয়াল করে দেখবেন পুরুষ মানুষ সারা বাজার ঘুরে আসবে, তার কিন্তু একবারও মনে পড়বে না তার সংসারে এই জিনিসটা দরকার। কারণ সে সংসারে কাটায় কতক্ষণ, উপার্জনের জন্য সে নর্মালি কিন্তু বাইরেই থাকে। কিন্তু আমরা মেয়েরা যেহেতু ঘরের ঊনকোটি বিষয় মাথার মধ্যে নিয়ে ঘুরি, আমরা বাজারে গেলেই আমাদের মনে হয় এই মগটা কিনতে হবে, চায়ের একটা কাপ ভেঙে গেছে, মশলা এখানে বাড়ন্ত, এই সমস্ত ব্যাপার। যাই হোক, ধনেপাতার চাটনি খেতে আজকে আমার খুব ইচ্ছে করছিল, কিন্তু দেখলাম চাটনি করার ইনগ্রেডিয়েন্ট নেই, তাই ভাবলাম ধনেপাতা বাটাই খাই। তবে কাঁচা ধনেপাতা বাটাটা আমি খাওয়া একটু অ্যাভয়েড করি, সেই কারণে আমি একটু অন্যভাবে করেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর পেঁয়াজ, ধনেপাতা এবং ড্রাই রোস্ট করে নেওয়া মশলাগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। এই রান্নাটা সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা ছাড়া কিন্তু অসম্ভব। তারপর ঢেলে দিলেন। এবার নাড়তেই থাকবেন খুন্তি, নাড়তে নাড়তে দেখবেন তেল একটু বেশি দিলে জিনিসটা একটা জায়গায় আস্তে আস্তে ডেলা পাকিয়ে যাচ্ছে। আর যদি আপনি কাঁচা লঙ্কা সমেত ধনে পাতাটা আগে বেটে নেন, তাহলে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাটা ধনে পাতাটা দিয়ে অল্প সামান্য নুন দিয়েও এটা বানাতে পারেন। দুটো পদ্ধতিতেই বানানো যায়। আজকে এই পদ্ধতিটা করলাম, অন্য কোনো দিন অন্য পদ্ধতিটা করব। এই ধনেপাতা বাটাটা শ্বশুর বাড়িতে এসে আমি প্রথম খাওয়া শিখেছিলাম আমার শাশুড়ি মার কাছে। উনি একা খেতেন, আমি পেয়ে একটু জুড়িদার পেয়ে গেলেন। আর তারপর আমার শাশুড়ি মা চলে যাওয়ার পরে আমি আর সৌম্য দুজনে মিলে ধনেপাতা বাটাটা খাই। তবে আজকে কিন্তু সৌর্যকেও খুব অল্প পরিমাণে দিয়েছি, ঝাল তো বেশি দিতে একটু ভয়ই লাগে।
পিসি দিয়েছিল মানকচু বাটা, আমি নিয়ে যাচ্ছি ধনে পাতা বাটা। ঢুকে যাওয়ার আগে ব্যাগটা আমায় দিবি, খালি জলের বোতলটা নিয়ে ঢুকবি, ঠিক আছে? ব্যাগের মধ্যে আমার কয়েকটা জিনিস আছে দরকারে। ওই দা বিড়াল, বিয়াবাড়ি।
ব্লগটা শেষ করার আগে আপনাদের দেখিয়ে নিই নৈহাটিতে আমাদের গ্রন্থমেলা বা বইমেলার অবস্থাটা এখন ঠিক কেমন। সমস্ত যে প্রিপারেশন শেষের মুখে, 1 থেকে 7 ডিসেম্বর নৈহাটিতে গ্রন্থমেলা বা বইমেলা হতে চলেছে। এটা কিন্তু একটা আন্তর্জাতিক বইমেলার মতোই বড় সড়ো বইমেলা, আর এটা সরকারি বইমেলা। আর তার সাথে সাথে এটাও জানিয়ে দিই, এরপরেই চুচড়োতে 13 তারিখ থেকে শুরু হবে এই বইমেলাটাই। সুতরাং মানুষের মধ্যে বই পড়ার প্রবণতা এবং বইকে ভালোবাসার প্রবণতা একটু বাড়া উচিত বলে আমার মনে হয়। আমরা চেষ্টা করব মাঝে মধ্যে এক দুদিন যাওয়ার, আর যদি যাই অবশ্যই সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর স্টল হয়েছে, মানুষ আসবে, দেখবে, ঘুরবে, বই ঘাঁটবে, বই ঘাঁটতে শিখবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগেই আপনাদের সঙ্গে দেখা হবে।